আজকের আলোচনার বিষয় কোন ভগ্নাংশটি ছোট কোন ভগ্নাংশটি বড়।
বড়।
দেখো এখানে আমাদের দুইটা ভগ্নাংশ লেখা আছে, লেখা আছে না? বলো তো এখানে কি লেখা আছে?
5 ভাগের 2 ভাগ।
5 ভাগের, আর এখানে কি লেখা আছে?
2 ভাগ। 5 ভাগের 3 ভাগ।
তাহলে আমরা জানি নিচেরটাকে কি বলে? হর। উপরেরটাকে কি বলে?
লব।
তাহলে এই যে 5 হলো কি হর, 2 হলো কি লব।
লব।
এখানে 5 হলো কি হর, 3 হলো কি।
হর। লব।
আমরা এখানে লিখছি একটু আগে যে দুইটি ভগ্নাংশের হর সমান হলে যে ভগ্নাংশের লব বৃহত্তর হয় সেই ভগ্নাংশটি বৃহত্তর।
হর।
মানে কি আমরা বুঝতে পারছি কি যে নিচে যদি কি থাকে সমান থাকে হর, তাহলে যার লব বড় সেই ভগ্নাংশটা কি বড়।
বড়।
তো সেই হিসাবে বলো তো 5 ভাগের 2 আর 5 ভাগের 3-এর মধ্যে 3 যেহেতু বড় তাহলে কোন ভগ্নাংশটা বড়?
5 ভাগের 3 ভাগ।
5 ভাগের 3।
3 ভাগ।
এটা আমরা ছবির মাধ্যমে একটু আগে দেখছি, আরেকবার দেখি। দেখো এখানে আমরা একই সমান দুইটা জিনিসকে কি করছি, একটার মধ্যে 5 ভাগ করছি আর একটার মধ্যে 5 ভাগ করছি। করার পরে রং করছি এক জায়গায় 2 ভাগ আরেক জায়গায় কয় ভাগ?
3 ভাগ।
কোন জায়গার মধ্যে বেশি রং পাইলাম?
5 ভাগের 3 ভাগ।
তার মানে 5 ভাগের 3 ভাগে যদি বেশি রং পেয়ে থাকি তার মানে কোন ভগ্নাংশটা বড়?
5 ভাগের 3 ভাগ।
ঠিক আছে। এইখানে খেয়াল করে দেখো ওই ভগ্নাংশের চাইতে কিন্তু এই ভগ্নাংশটা কিন্তু আলাদা আলাদা না? এখানে আছে 4 ভাগের 3 আর কোথায় আছে 5 ভাগের 3।
5 ভাগের 3।
ওইখানে যেমন হর সমান ছিল, এখানে কি হর সমান আছে?
না।
এখানে কি সমান?
লব।
লব সমান। যদি লব সমান থাকে তাহলে আমরা কি শিখছি, যার হর ছোট সেই ভগ্নাংশটা হলো কি বড়।
বড়।
কিভাবে বুঝতে পারলাম আমরা? একটা গল্পের মাধ্যমে, যে তোমাদের যদি একটা কি দেওয়া হয়, কেক দেওয়া হয়, ওই কেকটারে যদি 4 টুকরা করা বলা হয় যে তুমি এক টুকরা নিবা, তাহলে যতটুকু কেকের সাইজ পাইবা 5 টুকরা করে এক টুকরা নিলে সেই সমান কি সাইজ পাইবা?
কে। না।
কখনোই পাইবা না।
না।
তার মানে কি, একটা জিনিসকে যত বেশি টুকরা করবা ওইটার সাইজ তত কি করতে থাকে, টুকরার সাইজ তত ছোট হইতে থাকে।
ছোট। থাকে।
তাহলে এখানে ঠিক তেমনি 3কে এখানে 4 ভাগ করা হয়েছে আর 3কে 5 ভাগ করা হয়েছে।
5 ভাগ।
তো 3 রে আমি যত বেশি ভাগ করব তত বেশি সাইজ কি হবে?
ছোট হবে।
কথা ক্লিয়ার? তাহলে কোনটা বড় এখানে?
4 ভাগের 3 ভাগ।
4 ভাগের 3, ঠিক না? অর্থাৎ 3কে এখানে 4 ভাগ করা হয়েছে আর 3কে 5 ভাগ করা হয়েছে। তাহলে এখানে কম ভাগ করা হয়েছে, এখানে বেশি ভাগ করা হয়েছে নাকি? তো কম ভাগ করার কারণে এখানকার সাইজটাই হলো কি বড়।
কে বড়।
ঠিক আছে, বোঝা গেছে? আমরা ছবির মাধ্যমে দেখেছিলাম যে প্রথমে এরকম একটা কাগজ নিয়েছিলাম, সেই কাগজকে আমরা প্রথমে কয় ভাগ করছি?
4 ভাগ।
4 ভাগ। কয় ভাগ করছি? এই যে 4 ভাগ করছি দাগ দিয়ে দিয়ে, ঠিক না?
4 ভাগ।
এরকম দাগ দিয়ে দিয়ে 4 ভাগ করছি এবং 4 ভাগের মধ্যে কয় ভাগ রং করছি? 3 ভাগ রং করেছি।
3 ভাগ।
এরপরে আবার সেই একই কাগজকে আমরা ডট ডট দিয়ে কয় ভাগ করেছি?
5 ভাগ।
সমান 5 ভাগ করছি। 5 ভাগ করার পরে 3 ভাগ আমরা কি করেছি? এভাবে দাগ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখলাম যে আমাদের রং করা জায়গার তুলনায় আমাদের দাগ দেওয়া জায়গার পরিমাণ কি কম, কম পাইলাম না?
হ্যাঁ।
তাহলে এখান থেকে আমরা চিত্র থেকে বুঝতে পারলাম যে 4 ভাগের 3 ভাগের জায়গার পরিমাণ বেশি কার তুলনায়, 5 ভাগের 3 ভাগের তুলনায়। বুঝতে পারছি? সবাই বুঝতে পারছি? আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।
ওখান থেকে উঠছে।